মায়ার যাতনা পাঠ বারো। মায়া মারিয়াকে জড়িয়ে ধরে কাঁদছে। মারিয়া এবার খানিকটা বিরক্ত হয়ে বলল, মায়া এবার থাম, সে কখন থেকে কাঁদছিস তুই? তোকে ডেকেছি কি এই জন্য? দোস্ত তুই প্লিজ যেভাবেই পারিস যত দ্রুত সম্ভব আমাকে একটা বাসা আর জব খুঁজে দে। আমি ওই বাড়িতে আর থাকতে পারছি না, জাহান্নাম লাগছে আমার। মারিয়ার কাঁধ থেকে মাথা উঠিয়ে ভাঙা কান্নায় গল ভাঙা কান্না জড়িত গলায় বলল। মারিয়ার কি যে খারাপ লাগছে, ও তো চেষ্টা কম করছে না। সে মায়ার মাথায় হাত বুলিয়ে শান্ত করার চেষ্টা করছে, বোঝানোর স্বরে বলল, তোকে তো বলেছি অ্যাডমিশন টেস্ট পর্যন্ত একটু ধৈর্য ধর। কি হয়েছে আমাকে খুলে বল। ওই বড়লোকের বেটা কি তোকে আবার কিছু বলেছে? মারিয়া, তুই জানিস না ওই লোকটাকে আমি ঠিক কতটা ঘৃণা করি। দেখলেই আমার রাগে পুরো শরীর জ্বলতে থাকে। আমি কত যে কষ্টে যে নিজেকে শান্ত রাখি তুই জানিস না তা। কিন্তু ওই লোকটা সুযোগ পেলেই আমাকে অপমান করে, আমার উপর কৃতিত্ব ফলানোর চেষ্টা করে। আর এখন এখন তো মাঝে মাঝে অসভ্যতাও করে। আমি আর সহ্য করতে পারছি না মারিয়া, তুই প্লিজ বোঝ একটু। দুপুর আর বিকেলের মাঝামাঝি সময় নদীর পাড়ে বসে দুই বান্ধবী বাদাম খাচ্ছে আর গল্প করতে করতে নিজেদের মতো করে আনন্দময় সময় পার করছে। বাদামের খোসা ছাড়াতে ছাড়াতে হঠাৎ মারিয়া বেশ চিন্তিত স্বরে বলে উঠল, দোস্ত কোচিংয়ে ভর্তি হবি কবে? আর পাঁচ ছয় দিন পরেই হয়তো ভর্তি শেষ হয়ে যাবে। ও হ্যাঁ মারু, ভর্তি হতে যেন কত টাকা লাগবে? প্রায় কুড়ি একুশ হাজারের মতো খরচ হবে। ও এক কাজ কর, তুই ভর্তি হয়ে যা, দুই দিনের মধ্যে টাকা ম্যানেজ করে আমিও হয়ে যাব। বরং আমি ভর্তি হয়ে গিয়েছি সপ্তাহখানেক আগেই। ভালো করেছিস দোস্ত। হুম, তুইও হয়ে যা তাড়াতাড়ি, বেশি দড়ি দেরি করিস না যেন। প্রয়োজনে আমি তোকে কিছু টাকা দিয়ে সাহায্য করব। না না, লাগবে না টাকা, আমি ম্যানেজ করে নিতে পারবো। এমনিতে তুই আমাকে নিয়ে কম প্যারাতে থাকিস না, সব সময় আমাকে হেল্প করিস তুই। শুধু আমি এক অকর্ম বান্ধবী যে কিনা তোর কোনো কাজেই আসি না। শেষের কথাটি মায়া একটু মন খারাপ করে বলল। মায়াকে মন খারাপ করতে দেখে মারিয়া সান্ত্বনা দেওয়ার বদলে উল্টো রাগ করল। মারব ধরে এক চড়, তুই আমার কোনো কাজে আসিস না। তোর মনে নেই স্কুল কলেজ থাকতে আমি কত ডাম্প ছিলাম? তুই আমায় পড়ালেখায় এত এত সাহায্য করেছিস বলেই তো আজ আমি মোটামুটি লেভেলের স্টুডেন্ট। তারপরে কলেজে থাকতে প্রায় সময়ই আমার অ্যাসাইনগুলো মেন্টগুলো কে করে দিত? এত সহজে নিজের গুলো ভুলে যাস। তোকে কি আমি এমনি এমনি হাদারাম বলি? মারিয়ার রাগ করা দেখে মায়া হেসে ফেলল। তবুও তোর সাহায্যের কাছে ওইসব কিছুই না। আচ্ছা বাদ দে সেসব কথা, তুই নাকি আমাকে কি চমক দিবি? কই তোর চমক? মায়া চমকের কথা বলতেই হঠাৎ যেন মারিয়ার হুঁশ ফিরল। খুশিতে গদগদ হয়ে এক লাফে বসা থেকে উঠে দাঁড়িয়ে উৎসাহিত কণ্ঠে মায়াকে বলল, মায়া রে, তোর জন্য যে চমক রেডি করেছি তা দেখে তুই আমার জন্য প্রাউড ফিল করবি। তুই এখানে অপেক্ষা কর একটু, আমি এখনই গিয়ে তোর চমক নিয়ে আসছি। মারিয়ার কথায় মায়া আলতো হেসে জবাব দিল, তোকে বান্ধবী হিসেবে পেয়ে আমি এমনিতেও গর্বিত মারু। মায়ার কথায় মারিয়া শুনল না বোধহয়, সে হন্তদন্ত হয়ে দৌড়ে কোথাও চলে গিয়েছে। কিছুক্ষণ পর আবার ফিরে এলো। তবে এবার মারিয়াকে দেখে বিস্ময়ে মায়ার মুখ আপনা আপনি হা হয়ে গিয়েছে। সে চোখ বড় বড় করে মুখে হাত দিয়ে তাকিয়েছে মারিয়ার দিকে। এইদিকে মায়ার এমন রিয়াকশন দেখে মারিয়ার ভাব বেড়ে গেল যেন। তার চোখে মুখের উচ্ছ্বাস ভীষণ নজরে পড়েছে। মারু দোস্ত, কি এটা? মায়ের উচ্ছ্বাসিত কণ্ঠস্বর। সারপ্রাইজ। মারিয়া মুখে বড়সড় হাসির রেখা টেনে কথাটা বলল। তারপর আবার মায়াকে জিজ্ঞেস করলো, পিঙ্ক কালারের কিউট না দেখতে? ভীষণ কিউট এটা, একদম তোর মতো। মারিয়া এক হাত নিজের গালে ছুঁয়ে ভঙ্গিমা করে বলল, যা কি বলিস, আমার কিউটনেসের কাছে এর কোনো তুলনাই হয় না। মারিয়ার বলার ধরন দেখে মায়া হেসে ফেলল, বলল, হ্যাঁ হ্যাঁ জানি, আমি আমি তো এমনি বলছিলাম, কিন্তু তুই চালাতে পারিস এটা? মারিয়া নিজের পিঙ্ক কালারের সাইকেলটা নিয়ে মায়ার দিকে এগিয়ে আসতে আসতে বলল, একদম জবরদস্ত চালাতে পারি, তিন দিন ধরে শিখেছি। ভাবলাম আমার তো একটা বেস্টু আছে, তাকে নিয়ে একটা রাইড দিয়ে আসে যাক। মায়াকে এক এবার একটু বিভ্রান্ত দেখা গেল। এই না মারু, আমি আগে কখনো সাইকেলে চড়িনি, তুই একাই বরং রাইড দেয়া এদিকটায়, আর আমি দেখি আমার বেস্টু কেমন সাইকেল চালাতে পারে। তুই ওর তো একা ঘুরে মজা নেই, তাছাড়া তুই থাকতে আমি একা কেন কেন সাইকেল নিয়ে ঘুরবো? কিন্তু মারু, এটা তো বালুর রাস্তা, এখানে এমনিতেই সাইকেল চালাতে কষ্ট হবে, তার উপর তুই নতুন শিখেছিস মাত্র, এখন ডাবলিং চালাতে গেলে একটু বেশি চাপ পড়বে না তোর উপর? আরে বোকা, এটা বালুর রাস্তা বলেই তো আমাদের জন্য সুবিধা হয়েছে, এখানে যদি আমরা পড়েও যাই তাহলে বেশি ব্যথা পাবো না। তবুও আমাকে নিয়ে চালাতে গেলে তোর কষ্ট হবে বেশি। আরে কচু পোড়া, বেশি কথা না বলে ওর তো, তোকে নিয়ে চালাতে আমার কষ্ট কেন হবে, তুই কি মোটু? মায়া কিঞ্চিত ইতস্তত করে বলল, ইয়ে মানে মারু, এখানে আশেপাশে মানুষজন কম নেই, খোদা না করুক যদি কিছু মিছু একটা হয়ে যায় তাহলে ওরা আমাদের নিয়ে হাসাহাসি করবে তো।
মারিয়া আবার চরম রেগে গেল, বলল, বুঝেছি, বিশ্বাস করিস না তুই আমায়, থাক তুই এখানে, আমি যাচ্ছি চলে, তোর সাথে আর কখনো দেখা করব না আমি। মায়া বুঝলো পরিস্থিতি বিগড়ে গেছে। এবার তার নিজের উপরই বিরক্তি আসলো। সব কিছুতেই কেন এত ভয় পেতে হবে তাকে? মেয়েটা কত খুশি মনে তার কাছে একটা আবদার করেছে, আর ও কি না। দোস্ত রাগ করিস না, আচ্ছা চল, তুই যা বলবি তাই হবে, আমি আর কিছু বলবো না। কথাটি বলে মায়া মারিয়ার সাইকেলের পেছনে চড়ে বসল। মারিয়াকে একখানো চুপ করে কালো মুখ কালো করে বসে থাকতে দেখে মায়া পেছন থেকে পিঠে চাপড় মারল। বিরক্তি হয়ে বলল, কি হলো, চালা। মারিয়া সাইকেল চালানো শুরু করতে করতে বলল, মায়ার বাচ্চা, থাপ্পড় মারলি কেন? ব্যথা পেয়েছি না আমি? আচ্ছা সরি সরি, তবে এভাবে কথায় কথায় মুখ ফোলালে আরও খাবি। মারিয়া মুখ ভ্যাংচালো। সাইকেল চলছে নিজের গতিতে। এই মারু, সাবধানে চালা প্লিজ, সাইকেল এমন আঁকাবাঁকা হয়ে চলছে কেন? মায়ার ভীত কণ্ঠস্বর। আরে চিন্তা করিস না তুই, সাইকেল এমনভাবেই চালায়, তাছাড়া সাইকেল চালানোতে আমি একদম প্রো। কিন্তু তবুও মায়া আশ্বস্ত হতে পারল না। সাইকেল যেভাবে হেলে দুলে চলছে, এই মারিয়া কি করছিস? আরে সামনে একটা লোক দাঁড়িয়ে আছে, হর্ন বাজা, নয়তো সাইকেলের টার্ন কর। মারিয়া বরাবর বারবার হর্ন বাজাচ্ছে, কিন্তু সামনের লোকটা সরতে দেখা যাচ্ছে না। এই মারিয়া, তুই সাইকেলে টার্ন কর, নয়তো ব্রেক কর। লোকটা ফোনে কথা বলছে, তাই হয়তো শুনতে পাচ্ছে না। দোস্ত, এটা তো উপর নিচ পথ, আমি ব্রেক করতে পারছি না। তাহলে টার্ন কর, আমরা তো লোকটার অনেক কাছে এসে পড়েছি, তাড়াতাড়ি কর। মায়া চিন্তিত কণ্ঠে বলল। পরের মুহূর্তে আহা, কয়েক মুহূর্তের মধ্যে কি ঘটে গেল তা মায়া মারিয়া কিংবা ফোনে কথা বলতে থাকা লোকটা কেউই ঠাউর করতে পারেনি। মারিয়া আর সাইকেল ঘোরানোর সুযোগ পায়নি, তার আগেই যা ঘটার ঘটে গিয়েছে। লোকটা উল্টো ঘুরে দাঁড়িয়ে কথা বলছিল বিধায় সাইকেল সোজা গিয়ে তার পিছনের অংশে আঘাত করেছে, যার ফলে লোকটা হুমড়ি খেতে খেতে বালিতে মুখ থুবড়ে পড়েছে। এদিকে মায়া আর মারিয়া নিজেরাও সাইকেল সমেত বালিতে ছিটকে পড়েছে। বন্ধুদের সাথে বটতলা নদীর পাড়ে ঘুরতে এসেছিল আয়ান। মোটামুটি জম্পেশে একটা পার্টি জমিয়েছিল তারা, কিন্তু হঠাৎ করে বড় ভাইয়ের ফোন কল আসায় সে কথা বলতে বলতে অনেকটা দূরে নীরব স্থানে এসে দাঁড়িয়েছে। আয়ান কথা বলায় মগ্ন ছিল, কিন্তু হঠাৎ করেই কিছু বুঝে ওঠার আগেই পেছনের অর্থাৎ কোমরের মাঝ বরাবর অংশে কোনো কিছুর প্রচণ্ড জোরে ধাক্কায় নিজেকে ব্যালেন্স রাখতে পারেনি, মাটিতে উল্টে পড়েছে সে। কি থেকে কি হয়ে গেল আয়ানের এখনও মাথা কাজ করছে না। খুব বেশি ব্যথা না পেলেও মুখ থুবড়ে পড়ায় নাকে ব্যথা পেয়েছে, সেই সাথে পেছনের অংশের শক্ত আঘাতে বেশ ব্যথা পেয়েছে সে।
এদিকে মোবাইলের অপর পাশ থেকে কারো হ্যালো হ্যালো করার প্রতিধ্বনি আসছে। বেশ কিছুক্ষণ পর নিজেকে ধাতস্থ করে নিয়ে আয়ান মোবাইল কানে ধরে বলল, ভাই ফোন রাখো, আমি এখন কথা বলার মতো অবস্থায় নেই। কোথা থেকে যেন গজব এসে আমার পর পড়েছে। সে নিজেই ফোন কেটে দিল। তারপর অপরদিকে মায়া আর মারিয়া এতক্ষণ নিজেদের সামলে নিয়ে উঠে দাঁড়িয়েছে। বালিতে পড়ায় শরীরের কোনো অংশ কেটে যাওয়ার মতো অবস্থায় পড়তে হয়নি তাদের। তবে ভারী সাইকেল শরীরের উপর পড়ায় ভালোই ব্যথা পেয়েছে। মায়া আর মারিয়া একে অপরের দিকে তাকালো। মায়া এগিয়ে এসে মারিয়াকে ধরে বলল, মারিয়া ঠিক আছিস তুই? বেশি ব্যথা পেয়েছিস কোথাও? মারিয়া তাকে আশ্বস্ত করে বলল, আমি ঠিক আছি, খুব একটা ব্যথা পাইনি। তুই ঠিক আছিস তো? মায়া মারিয়া সেই কথার জবাব করল না। সামনে কিছু একটা দেখে তার উদ্বিগ্নতা বাড়ল। ওই দেখ, লোকটা এখনো উঠতে পারছে না, মনে হয় বেশি ব্যথা পেয়েছে। আমাদের তাকে গিয়ে সাহায্য করা উচিত। মায়ার চিন্তিত হতাশাগ্রস্ত কণ্ঠস্বর। মারিয়া তাকালো পেছনের দিকে। লোকটা পুরো হাত পা মেলে মাটিতে শুয়ে আছে, একটুও নড়চড় নেই। হ্যাঁ ঠিক বলেছিস তুই, চল দেখে আসি গিয়ে। কথাটি বলে মারিয়া এগিয়ে গেল। মায়াও আসলো পিছু পিছু। মারিয়া আয়ানের সামনে দাঁড়িয়ে একটু ইতস্তত করে জিজ্ঞাসা করলো, এই যে শুনতে পাচ্ছেন, আপনার কি বেশি লেগেছে? আয়ান এতক্ষণ ইচ্ছে করে ওঠেনি, আসলে তার উঠতে ইচ্ছে করছিল না। কিছুদিন আগে একজন বুড়ো মহিলা তাকে অভিশাপ দিয়ে বলেছিল পথে প্রান্তরে প্রতি মুহূর্তে মুহূর্তে তার উপর গজব পড়বে। বুড়ো মহিলার এই অভিশাপ তাকে এমনি এমনি দেয়নি, সেসব অনেক লম্বা কাহিনী। আয়ান তখন মহিলার সেই অভিশাপকে গুরুত্ব না দিলেও এখন এই মুহূর্তে তাকে বিষয়টা প্রচণ্ড ভাবাচ্ছে। বুড়ির কথা আবার কাজে লাগা শুরু হয়নি তো? না হলে এই ফাঁকা জায়গায় তার সাথে এমন অদ্ভুতরে ঘটনা কিভাবে ঘটেছে? নিজের ভাবনার মাঝে হঠাৎ কোনো নারীর আওয়াজ শুনে সে মুখ তুলে উপরে তাকালো। তখন নীল জামা পরে এক সুন্দরী যুবতী মেয়েকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হলো। তখন পুনরায় যুবতীর কণ্ঠস্বর ভেসে আসলো, কি হলো মিস্টার, কিছু বলুন, আপনার কি উঠতে কষ্ট হচ্ছে? আমি কি সাহায্য করব? আয়ান নিজেই উঠে দাঁড়ালো। কিঞ্চিত বিস্ময় নিয়ে আশেপাশে তাকাতেই অদূরে সাইকেল পড়ে থাকতে দেখে তার বিস্ময় বাড়ল। তারপর আবার সামনে দাঁড়িয়ে থাকা দুজন যুবতীকে পর্যবেক্ষণ করে কিছুক্ষণের মধ্যে তার কাছে সব ঘটনা পরিষ্কার হয়ে উঠল। তার মানে এই অ্যাক্সিডেন্ট আপনারা করেছেন? কথাটা জিজ্ঞেস করতে সামনে থাকা রমণীর চেহারা অপরাধবোধে স্পষ্ট হয়ে উঠল। মারিয়া আমতা আমতা করে বলল, না মানে অ্যাক্সিডেন্টটা ভুল করে হয়েছে। আসলে জায়গাটা একটু ঢালু তো, তাই আমি সাইকেলটা ব্যালেন্স করতে পারিনি, তার জন্য সরি।
কিন্তু মারিয়ার সরি কোনো কাজেই আসলো না। আয়ন অত্যাধিক ক্ষোভ নিয়ে আগুন ঝরা কণ্ঠে বলল, সরি, হ্যাঁ সরি বললে সব সমাধান হয়ে যাবে। মানুষ মেরে আপনি সরি বলতে আসবেন আর আমরা তা মেনে নেব? মারিয়া আশ্চর্য হয়ে বলল, আরে আরে আপনি চিল্লাচ্ছেন কেন? আমি কোথায় মানুষ মারলাম? আপনাকে তো পুরোপুরি সুস্থই দেখতে পাচ্ছি। সামান্য একটা বিষয় নিয়ে সিনকেট করার কি মানে? মারিয়ার কথায় আয়ন রেগে গিয়ে আরও জোরে চিল্লিয়ে উঠল, সামান্য বিষয়? এটা আপনার কাছে সামান্য বিষয় মনে হচ্ছে? আপনি জানেন এর জন্য আমি এতক্ষণ কি কি অদ্ভুত চিন্তা করে ভয় পাচ্ছিলাম? তাছাড়া আরেকটু হলেই তো আমার পেছনের অংশ পুরোপুরি ফেটেই যেত। আয়নের শেষের কথা মারিয়া তার পেছনে মায়ার দিকে তাকালো। মায়া নিজের হাসি কোনো রকমে চেপে রাখলেও মারিয়া তা পারেনি। সে নিজের মুখে হাত চেপে হু হা করে হেসে দিল। এদিকে মারিয়াকে হাসতে দেখে মায়ার মাথায় যেন বাজ পড়ল। এমন সিরিয়াস মুহূর্তে কেউ হাসে? এখন যদি লোকটা আরও রেগে যায়? মায়ার ভাবনাই সত্যি হলো। মারিয়াকে হাসতে দেখে আয়নের রাগে যেন এক চিমটি ঘি পড়ল। রাগে খেয়েই হারালো সে। নির্লজ্জ বজ্জাত মহিলা, লজ্জা করে না এমন কাণ্ড ঘটিয়ে হি হি করে হাসতে? সামনে যে একটা জলজ্যান্ত মানুষ দাঁড়িয়েছিল দেখতে পাননি? অন্ধ হলে বাড়িতে বসে থাকবেন, বাইরে বের হওয়ার কি দরকার? আয়নের করা এহেন অপমানে মারিয়া যেন অবাক হতেও ভুলে গিয়েছে। সে অবাক হয়ে পেছনে মায়ার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, এই মায়া, আমি যে শুনলাম তুইও কি তাই শুনেছিস? এই স্যামরা কি বলল আমাকে? আমি নাকি মহিলা, আবার আমাকে নির্লজ্জ বলল, অন্ধ বলল। মায়া হাত ইশারা দিয়ে মারিয়াকে শান্ত হতে বলল, মারু, আর এখানে থাকার দরকার নেই, আয় আমরা চলে যাই। শুধু শুধু ঝামেলায় জড়িয়ে কি লাভ বলতো? কিন্তু মারিয়া পাত্তা দিল না তার কথায়। কেউ তাকে অপমান করবে আর সে তাকে ছেড়ে দিবে এমন ব্যক্তি মারিয়া না। সে আয়নের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে বলল, আমি যা শুনেছি আপনি কি তাই বলেছেন? আয়ন মারিয়ার কথায় ব্যঙ্গ করে বলল, এ তো দেখছি অন্ধ হওয়ার সাথে সাথে কানেও কালা। মারিয়া এবার আনিয়ার দিকে তেড়ে এসে আঙ্গুল উঁচিয়ে বলল, একদম উল্টাপাল্টা কথা বলবি না। আমি উনিশ বছরের এক যুবতী মেয়ে, কোনো মহিলা নই, আর অন্ধ কিংবা কানে কালাও নই। এগুলো সব তুই, তুই, তুই মহিলা, তোর বাপ মহিলা, তোর চোদ্দ গোষ্ঠী মহিলা। আর কানে কালা আমি নাকি তুই? সাইকেলের কয়বার বেল বাজিয়েছি আমি, তুই নিজেই শুনিসনি, তাই তুই কানে কালা, তোর চোদ্দ গোষ্ঠী কালা। কি হহ, কত বড় সাহস, দোষ করে আবার গলাবাজি করা, আবার তাকে গালিগালাজ করছে এই বেয়াদব মেয়েটা। আয়নের বিস্ময় যেন সর্বসীমানায় ঠেকে গিয়েছে। বেয়াদব মেয়ে, ঠাটিয়ে গাল লাল করে দিব একদম। মহিলা বলায় জ্বলেছে। আমি অ্যাকচুয়ালি ভুল বলেছি, তুই মহিলা না, তুই একটা বুড়ি, তুই একটা অসভ্য থার্ড ক্লাস মেয়ে। কি বললি তুই? আমি বুড়ি?
থার্ড ক্লাস মেয়ে, আমাকে মারবি তুই, দেখাচ্ছি মজা তোকে, ওয়েট। দাঁতে দাঁত চেপে রক্তচক্ষু নিয়ে কথাগুলো বলেই মারিয়া আয়ানের উপর হামলে পড়ল। মূলত তার ছোট ছোট দাড়ির উপরে হামলে পড়ল। মারিয়া চেয়েছিল আজ এই ছেলের চুলগুলো সব টেনে ছিঁড়ে ফেলবে, কিন্তু আয়ান তার থেকে বেশ লম্বা হওয়ায় চুলের নাগাল পায়নি, তাই তার ছোট ছোট দাড়িগুলোতেই খামচি কেটে ধরল। মুখ বাড়ল নখের খামচি পড়ায় আর দাড়িতে টান লাগায় আয়ান ব্যথায় হালকা কুকিয়ে উঠেছে। দাড়ির টান কমাতে আয়ান নিজের অজান্তে বেশ কিছুটা নিচে ঝুঁকে গিয়েছে। তবে এতে মারিয়ার যেন নিজের ক্ষোভ প্রকাশ করার আরও সুযোগ পেল। সে এবার দাড়ির সাথে সাথে আয়ানের চুলও টেনে ধরেছে। আয়ান যন্ত্রণায় কুকিয়ে উঠেছে, আর তা দেখে মারিয়ার মুখে ফুটে উঠেছে বিজয়ের হাসি। তবে মারিয়ার এই হাসি বেশিক্ষণ টিকল না, কারণ ইতিমধ্যে আয়ান নিজেও মারিয়ার চুল টেনে ধরেছে। আয়ান এত জোরে চুল টেনে ধরেছে যে মারিয়ার মনে হচ্ছে তার চুলগুলো ছিঁড়ে মাথার চামড়া সহ উঠে যাবে হয়তো। এত ব্যথাও মারিয়াকে হার মানাতে পারেনি। সে বরং আয়ানের চুলগুলো দাড়িতে রাখা দুই হাত আরও শক্ত করে ধরে টেনে ধরল। জঙ্গলি মহিলা, ছাড় বলছি আমার চুল দাড়ি। এই কালা পাঠা, তুই আমার চুল টেনে ধরেছিস কেন? জঙ্গলি বেয়াদব, একদম গায়ের রং নিয়ে খোঁটা দিবি না দি বলে দিলাম। নিজে একটু ফর্সা হয়েছিস বলে কি অহংকার দেখাচ্ছিস? মিছে অহংকার দেখাস না। ফর্সা হলেও তুই দেখতে সুন্দর না, একদম শাকচুন্নির মতো দেখতে লাগে তোকে। অপরদিকে আমি কালো হলেও যথেষ্ট হ্যান্ডসাম। কি বললি তুই? মারিয়া দাঁতে দাঁত চেপে তার হাতের জোর আরও বাড়ালো। আহ! ব্যথায় আয়ন শব্দ করে উঠল। তবে সে নিজেও তার হাতের জোর বাড়িয়ে বলল, ঠিকই বলেছি আমি, তোকে দেখতে এমন একদম জঙ্গলি জঙ্গলি লাগে। তোর সাথে যে মেয়েটা আছে সেই মেয়েটা দেখতে কত মিষ্টি লাগে। আমি বুঝে পাই না এত সুইট একটা মেয়ে তোর সাথে কিভাবে থাকে, তোকে ভয়ও পায় না। কি আমি জঙ্গলি? তুইও শুনে রাখ তাহলে, আমি জঙ্গলি হলে তুই হচ্ছিস জঙ্গল, তুই একটা রাম ছাগল, কালো পাঠা খাসি। আহা, ছাড় আমাকে, ব্যথা পাচ্ছি। তুই ছাড় আগে, আমিও ব্যথা পাচ্ছি। অপরদিকে এদের কাণ্ড কারখানা দেখে মায়া বিস্ময়ের প্রথমে বেশ কিছুক্ষণ ফ্রিজ হয়েছিল। তারপর যখন তার হুঁশ ফিরল, দৌড়ে এসে মারিয়া আর আয়ানকে ছোটানোর চেষ্টা করতে লাগলো। মায়ার মনে হচ্ছে সে একাই বকবক করছে। সামনের দুজন ঝগড়া আর চুলোচুলি করতে এতটাই ব্যস্ত যে তাদের আশেপাশে যে কেউ একজন চিল্লিয়ে চিল্লিয়ে তাদের থামতে বলছে সেটাই কেউ শুনতে পাচ্ছে না। মায়ার নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছে এখন। এদেরকে টেনে টুনেও বের করা যাচ্ছে না। মনে হচ্ছে দুজন দুজনের সাথে শক্ত আঠার মতো আটকে গেছে।
মায়া আবারও মারিয়াকে টানা শুরু করলো। দোহাই লাগে মারিয়া, ছেড়ে দে লোকটাকে, আশেপাশে মানুষজন আসতে শুরু করেছে, লোকে কি বলবে? মারিয়া এবার মায়ার কথার উত্তর করলো, লোকে যা বলার বলুক, আজকে এই অসভ্য লোকটার চুল দাড়ি সব ছিঁড়ব আমি। ওহ, আমি বুঝি তোমাকে ছেড়ে দিব? তোমাকে আমি ন্যাড়া জুংলি বানিয়ে ছাড়বো। মায়া হতাশ হলো। হে খোদা, সাহায্য করো। ম্যানশনে ফিরতে ফিরতে মায়ার পুরো বিকল কেটে সন্ধ্যা হয়ে এলো। যা ঝামেলা হলো। মায়ের এখন খালি মনে হচ্ছে কোনো রকমে তাকে ঘরে গিয়ে যত দ্রুত সম্ভব কিছুক্ষণের জন্য হলেও ঘুমাতেই হবে। সব কিছু বিরক্ত লাগছে তার কাছে। মায়া রিকশা থেকে নেমে টাকা দিয়ে আর কোনো দিকে নজর দিল না। মাথা নিচু করে সে দ্রুত হাঁটতে থাকলো। তবে ম্যানশনের দরজার কাছে আসতেই হঠাৎ কারো শক্ত বুকের সাথে ধাক্কা খেয়ে মায়া ধপাস করে নিচে পড়ে গেল। উফ! ব্যথায় মায়া শব্দ করে উঠল। মায়া নিচে বসে থেকেই কপাল আর নাক ডলছে। উফ, নাকটা চ্যাপ্টা হয়ে গেছে মনে হচ্ছে। মায়া কপাল থেকে হাত সরিয়ে এতক্ষণ বুজে রাখা চোখ মেলে সামনে তাকালো, আর তাকাতেই ভীষণ শকড হলো। এ কি, সামনে তো কিছুই নেই, তাহলে আমি ধাক্কা খেলাম কিসের সাথে? মায়া যেন হ্যাং হয়ে আছে, মাথায় আসছে না কিছু। অবশ্যই সে শক্ত কিছুর সাথে ধাক্কা খেয়েছে, আর এর প্রমাণ তার কপাল আর ব্যথায় ফুলে ওঠা না। তাছাড়া এমনি এমনি তো আর কেউ পড়ে যায় না। মায়া নিচে কতক্ষণ থম মেরে বসে রইল, তারপর কোমরে হাত চেপে আস্তে ধীরে উঠে দাঁড়ালো। আহ, আমার কোমরটা মনে হয় ভেঙে গেল। গায়ের উপর সাইকেল পড়া সত্ত্বেও তার ব্যথা মনে হয় কম হয়ে গিয়েছিল, আর এখন তাই তার পাওনা পুরো ব্যথাটুকু কোনোভাবে শোধ হয়ে গিয়েছে। মায়া ঘরে এসে দ্রুত ফ্রেশ হয়ে নামাজ পড়ে নিয়েছে। ভেবেছিল একটু শুয়ে রেস্ট নেবে, কিন্তু মনে পড়ল তার যে ঘুম, তার উপর এখন ক্লান্ত লাগছে, ঘুমালে মনে হয় না আর উঠতে পারবে, তখন তার রাতের পড়াও হবে না। তাই সে ঘুমানোর চিন্তাভাবনা সরিয়ে দিল এক পাশে। তবে ক্লান্তি ভাবটা দূর করার জন্য হলেও এক কাপ কড়া করে আদা চা চাই চাই। কিচেনে গিয়ে নিজের জন্য এক কাপ চা বানিয়ে আনলো, সঙ্গে দুটো বিস্কিট খেলো, খেয়ে নিল তাড়াতাড়ি। তারপর ঘুম কাটানোর জন্য ঘরের ভেতরে কয়েক চক্কর হাঁটাহাঁটি করে টেবিলের দিকে এগোলো পড়ার জন্য। কিন্তু টেবিলের দিকে তাকাতেই তার চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল। টেবিলের উপর রাখা দুটো সুন্দর গিফট বক্স, রঙিন র্যাপিং পেপার আর ফুল আর ফিতায় এমন আকর্ষণীয়ভাবে সাজানো যে গিফট খোলার আগেই কেবল গিফট বক্স দেখেই যে কেউ মুগ্ধ হয়ে যাবে। হতবাক হয়ে বক্স দুটো হাতে তুলে নিল মায়া। এগুলো এখানে কে রাখলো? দেখে তো মনে হচ্ছে কারোর জন্য পার্সেল করা। কৌতূহল বশত আরও ভালোভাবে খুঁটিয়ে দেখতেই বক্সের এক কোনায় চোখে পড়ল ছোট্ট করে লেখা একটি নাম, মায়া। মায়া স্তব্ধ। মানে এই পার্সেল দুটো আমার জন্য? তাকে আবার কে উপহার দেবে? তাও আবার উপহার সোজা তার ঘরের ভেতরে, এমন তো কেউ নেই। এক মিনিট, তার শ্বশুর বাবা না তো?
রেজাল্ট পাওয়ার পর মায়ার প্রথম ফোন গিফট ছিল দানুমার থেকে। আনন্দের খবরটা ভাগ করে নিতে চেয়েছিল যার সঙ্গে, তিনি তো সবসময় মায়ার প্রথম আশ্রয়। তারপর জানালো রায়হান মির্জাকে। খবর শুনে তিনি ভীষণ উৎফুল্ল হয়েছিলেন, সেটা মায়া ফোনের ওপাশ থেকে টের পেয়েছিল। মুহূর্তের জন্য মায়ার মনে হলো হয়তো খুশি হয়েই রায়হান মির্জা তাকে উপহার পাঠিয়েছে, কিন্তু পরক্ষণেই দ্বিধা ভর করল মনে। দেশের বাইরে থাকা অবস্থায় তার পক্ষে উপহার পাঠানো অসম্ভব নয় বটে, তবে এ ম্যানশনের নিয়মকানুন তো কঠিন। বাইরের কেউ তো সোজা ভেতরে প্রবেশ করতে পারবে না। তাহলে উপহারগুলো এখানে এলো কিভাবে? আর কে বা জানলো মায়া রায়হান মির্জার ঘরেই থাকছে? এই রহস্য তাকে ভীষণ কৌতূহলী করে তুলল। কে পাঠিয়েছে এই উপহার, খোলা উচিত নাকি নয়, এই দ্বিধা তাকে খানিকক্ষণ তাড়িয়ে বেড়ালো। অবশেষে সমস্ত সংশয় সরিয়ে রেখে মায়া সিদ্ধান্ত নিল খুলে দেখবে। দুটো পার্সেল, একটা বড় একটা ছোট। ছোটটা আগে হাতে তুলে নিল, খুলতেই তার চোখ থমকালো। আইফোন। মায়া অবাক হয়ে তাকিয়ে আছে তার হাতে থাকা বস্তুটির দিকে। মারিয়ার কাছে শুনেছিল এই ফোন নাকি ভীষণ দামি। মারিয়া তো মাঝে মাঝে মজা করে এটাও বলতো, শোন দোস্ত, তোর কিডনি বিক্রি করে হলেও আমি একটা আইফোন কিনবো। মায়ের হাত হালকা কাঁপছে, সে রেখে দিল ফোনটা। ফোনের সাথে ইয়ারবাড, চার্জার আরও কি কি জানি সাথে দিয়েছে। মায়া সেদিকে তাকালোও না, ধরলও না। তবে সেখানে থাকা আরও একটা জিনিস মায়ের দৃষ্টি কাটল, একটা নীল চিরকুট। মায়া হাতে তুলে নিল। Hey little bird, this is a little congratulations gift for you, R K. Little bird, এই নামে তো ওই বাজে লোকটা তাকে ডাকে, তার মানে ওই লোকটা তাকে গিফটগুলো দিয়েছে। মায়া কিছু ভাবতে পারল না আর। সে তড়িঘড়ি করে দ্বিতীয় পার্সেলটা খোলা শুরু করলো, আর খুলেই দেখতে পেল শাড়ি। চোখ ধাঁধানো জমকালো এক কালো শাড়ি, তার সাথে মিলিয়ে ডায়মন্ডের নোকপিস, নোজ রিং, গলার হার ও এক জোড়া কানের দুল। দেখলেই মনে হয় কোনো চুজি ফ্যাশন ভীষণ বাছাই করে বেস্টটা কিনে এনেছে। কিন্তু এত সুন্দর শাড়ি আর অর্নামেন্টস মায়ার মন বিন্দুমাত্র কাটতে পারেনি। এসব ছড়িয়ে ছাড়িয়ে তার নজরবন্দি হলো আরও একটা নীল চিরকুট। মায়া হাতে তুলে নিয়ে পড়তে লাগলো। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমার favourite colour. Do you know bird, তুমি দেখতে পুরোটাই ছোটোখাটো একটা অ্যাঞ্জেলের মতো। আমি অলরেডি তোমাকে সাদা রঙে দেখে নিয়েছি। সাদা রঙে তোমাকে একদম হোয়াইট অ্যাঞ্জেলের মতো লাগে দেখতে। Don't worry, ধীরে ধীরে তোমাকে সব রঙেই সব রূপেই দেখতে পাবো। তবে এখন আমি আপাতত তোমাকে ব্ল্যাক শাড়িতে ব্ল্যাক অ্যাঞ্জেল রূপে দেখতে চাইছি। সো মিসেস রুদ্র, চুপচাপ বাধ্য মেয়ের মতো শাড়ি পরে ছাদের উপর চলে আসবে, এবং তা যেন রাত নয়টার মধ্যেই হয়। আমি অপেক্ষায় থাকব। আর কে চলবে ইনশাআল্লাহ।